গুলাম চেষ্টা করার দায়িত্ব তোমার তুমি যদি আমার পথে চলার চেষ্টা করা আমার পথে চালানোর দায়িত্ব আমি আল্লাহ তালা নিয়ে নিলাম ও দুনিয়ার মুসলমানেরা এজন্যই তো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যুলাইখা সাতটা দরজার মধ্যে তালা লাগাইয়া ভেতরে ঢুকাইছে ভিতরে ঢুকিয়ে বলতেছে রে ইউসুফ রে ধরে তোমার প্রেম আমার দিলের মধ্যে সে ডুবে আছে বারবার করে তোমার দিকে তাকাইলে তুমি আমার থেকে চেহারা সরিয়ে নাও মুখ মনে চায় তোমার একটু কাছে পাবো খুব মনে চায় মন ভরে তোমারে দেখবো আমার মনের চাহিদাটা পূরণ করে দাও

হয়তো আমরা দুজন যদি জিনার মধ্যে লিপ্ত হয়ে যায় এই খবর দুনিয়ার কেউ জানবে না পায়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু সালাম বলেন আমার একজন মালিক আছেন আল্লাহ আমাদের মালিক কে চিল্লা আঙ্গুলটা উঁচা করে জোরে বলো আরো জোরে বলো কে পায়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন আমার একজন আল্লাহ আছে আমার রব সব দেখে ফেলবে জুলাইকা তখন আল্লাহকে রব বলে স্বীকার করে না সে মূর্তি পূজক ছিল মূর্তি পূজা করত নিজের চাদর দিয়া মূর্তিটা ঢেকে দিয়ে বলে ইউসুফ রে এই যে আমি আমার রব ঢেকে দিয়েছি এখন আর সে আমাদের অন্যায় গুলো দেখতে পারবে না পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কয় তোমার রবকে তুমি ঢেকে দিলে হয় তো দেখতে পারে না আমার রব এমন একজন রব গোপনেও যা সব দেখেন প্রকাশ্য বিষয়গুলো দেখেন ঢেকে মালিকের কাজ থেকে কোনদিন অন্যায় করা যায় না আমার মালিক সব দেখেন কি দেখেন না এই যুবকরা বলো দেখেন কি দেখেন না রাতের বেলায় মেসেঞ্জারের মধ্যে কার সাথে কি কথা বলো কি মেসেজ দাও কি মেসেজ পাঠাও এগুলো সব আমার মালিক দেখেন কি দেখেন না আওয়াজ করে চিল্লাও এই যুব দুনিয়ার কেউ দেখে না কেউ দেখে না বাবা জানে না তোমার অন্যায় মা জানে না দুনিয়ার কেউ জানে না কিন্তু এই অন্যায় গুলো রব্বেকারিম কুদরতের মাধ্যমে জেনে ফেলতেছেন শুধু তাই না তুমি যদি মনে করো আমার আল্লাহ জানেন আর তো কেউ জানেন না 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 তোমার দুই কাদের ফেরিস তারাও জানতেছেন শুধু জানেন না তারা একের পর এক সবগুলো লিখে ফেলতেছেন গুণা করলে গুণা লেখা হয় সবাব করলেন এক করলেন একগুলো লিখে দেওয়া হচ্ছে যেই জমিনে বসে অন্যায় করো এই জমিনটা পর্যন্ত তোমার সাক্ষী থাকে যে সময় অন্যায় করো সময়টা পর্যন্ত সাক্ষী থাকে শুধু ফিরিস্তা আর সময়ের জমিন নয় যে হাত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অন্যায় করো খোদার কসম করে বলি এই অঙ্গ প্রত্যঙ্গ তোমার আমার সাক্ষী হয়ে যাবে রব্বে কারিমে জন্য বলেন আল ইয়াউমা নাফতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা সাধু বিমা কানু তোমার আমার রঙ পৃত্নঙ্গি আল্লাহ সামনে সাক্ষী দেবে আল্লাহ বলেন এই জন্য আমি আমার কামতের ময়দানে দল বান্দার জবানটার মধ্যে মোহর লাগায় দেব কারণ এই মানুষটা আল্লাহর সামনে যেই দিন দাঁড়াবে আল্লাহ তাআলা বান্দাকে বলবে নব কর্ণায় করেছো কিনা বলে না মনন নাই করে নেই কই যে ফিরিস্তারা আমল নামার মধ্যে লিখেছে বলে আল্লাহ এটা মিথ্যা লিখেছে আল্লাহ বলবেন তাইলে জমিন যে তোর বিরুদ্ধে সাক্ষী দেয় বান্দা বলবে আল্লাহ এরাও মিথ্যা কথা বলে সময় যে তোর বিরুদ্ধে সাক্ষী দেয় বলে আল্লাহ এটাও মিথ্যা কথা বলে

করো দ্বিতীয় নম্বর অঙ্গ প্রত্যঙ্গ বাদ দিয়ে পারলে গুণা করো যদি না পারো গুণা ছেড়ে দাও জীবনে গুণা করো না পয়গম্বর ইউসুফ কষ্ট হইতেছে অসুবিধা হইতেছে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইখারে বলে সুলাইখা আমার মালিক কে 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 জোরে ডাকো জোরে ডাকো আমার আল্লাহ কোনো আসেন না নাই জোরে বলো আমার মালিক চাইলে এখনো যেই গুণাগুলো অন্যায়গুলো তুমি আর আমি করি যদি বাঁচতে চাও বাঁচাইতে পারেন কি পারেন না আওয়াজ দিয়ে চিল্লে পাও আমি আমার যুবকদেরকে বলে যুবক আমার আল্লাহ তাআলা তোমার মধ্যে গুনাহ করার শক্তি সব দিয়েছেন তারপরও পায়া হাত রেখে বলে যাই ভাই অন্যায় করিও না গুনাহ করিও না কারণ গুনাহ করে যদি কবরে যাও ওই কবর বড় ভয়ঙ্কর আমার কবরের মাটি গুলো এত জোরে চাপ মাজুরের হাড্ডি নিয়ে আরেক মাজরে নিয়ে পৌঁছায় দিবের যুব অনুরোধ করে যাই সাবধান গুনা করিও না গুনা করিও না যদি গুনা হয়েও যায় রবের কাছে তাও বা করে ফেল কেন বলি জানো সাহাবাইকে রাম জীবনে কোনো দিন গুনা করেন নাই যদি সাহাবাইকে রামদের গুনা হয়ে যেত তাইলে রবের কাছে আর সাহাবাইকে রাম মাফ চাইতে আরম্ভ করতে তো আমার জীবনে তো তসবির দানা যেমন ছিঁড়ে গেলে একটার পর একটা দানা পড়তে থাকে তোমার আমার জীবনের গুণাগুলো তো ঠিক এমন হয়ে চলেছে একটার পরে একটা গুণা একটার পরে একটা গুণা ওই ফেসবুকের মধ্যে গুণা গুগলের মধ্যে গুণা হোয়াটসঅ্যাপের মধ্যে গুণা মেসেঞ্জারের মধ্যে গুণা ভাইবারের মধ্যে গুণা কত কায়দার গুণা ও যুবক বাবা মায়ের অবাধ্য হয়ে চলো আরেক গুণা দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করো আরেক গুণা রূপবীদের সাথে বিয়াদবি করো আরেক গুনাহ নামাজ এক পত্ত বড় না আরেক গুনাহ রোজা না রাখো আরেক গুনাহ শয়তানের রাস্তায় চলো আরেক গুনাহ সুদের রাস্তায় চলো আরেক গুনাহ ঘুষের রাস্তায় চলো আরেক গুনাহ গুনাহের দিকে তাকায় দেখো গুনার এক পাহাড় পাহাড় সম পরিমাণ গুণা তোমার আমার হয়ে গেছে রবের কাছে মাফ চাইতে বড় ভয় হয় রবের কাছে মাফ চাইলে আমার রব মাফ করবে কিনা অথচ আল্লাহ তাআলা বান্দার দিকে তাকিয়ে বারবার বারবার করে বলেন লা তাকুনতু মির রাহমাতিল্লাহ ওলাম রে অন্যায় করে ফেলেছো পাপ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাফ চাও আমি আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেব ও বাজ মাফ চাই বানাতো করবা কি বলো গুনা নিয়ে কবরে গেলে কবর বড় ভয়ঙ্কর কবর বারবার বারবার করে বলে আনা বাইতুল জুলমা আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুত তুরাব আমি বড় একাকীর ঘর আমি বড় অন্ধকার ঘর আমার কাছে সাথী বাতি দুনিয়ার কোনো কিছুই নাই আমি শুধু চিনি আমল ভালো আমল করে আসতে পারলে ভালো আচরণ করব কবর বলে যদি ভালো আমল করে আসতে না পারো আমি কিন্তু কবরের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব এক পাজরের হাড্ডি কিন্তু আরেকটা পাজরায় নিয়ে পৌঁছে দেব এই যুবক ভাই আজকের ময়দানে যারা এসেছো তাকায় দেখো দুনিয়া আশার সিরিয়াল আছে রে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই আমি প্রায় বলি আসার সময় আগে দাদা আসে তারপরে বাবা তারপরে সন্তান যাওয়ার সময় মনে হয় দাদা দুনিয়ায় থাকে নাতি জমিন থেকে বিদায় হয় বাবা দুনিয়ায় থাকে সন্তান জমিন থেকে বিদায় হয় এমন হয় কি হয় না আওয়াজ করে একটু চিল্লা বলো তোমার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না বলো আজকে ময়দানটার দিকেও তাকাও কত মানুষ যেন আছে মানা কত মানুষ যেন আছে এই মধ্যে যারা বাবা হারিয়েছে আমি ঘরে আমার মা নাই দুই হাজার ছয় সনে আমার মা জামিন থেকে বিদায় হয়েছে তখন আমি ছাত্র মানুষ ছিলাম আজকে আমার মালিকের দিকে তাকায় দেখে আমার ভালি তো কোনো কিছুই কম দেন নাই সম্পদও কম দেন নাই সম্মানও কম দেন নাই ক্ষমতাও কম দেন নাই ও বাজান রে আমি আমার মায়ের জন্য নিজের ইনকাম দিয়ে একটা কাপড় কেনার ক্ষমতা আজকে আবার নেই আজকে মায়েদান পেট দিকেও তাকাও কত মানুষ জন্য আছে মা নাই কত মানুষ জন্য আছে বাবা নাই কেমন করে তোমারে বুঝাবো যাদের ঘরে মা আছে বাবা আছে দিন তোমারে বুঝাইতে পারবো না যার ঘরে মা নাই যার ঘরে বাবা নাই ওই মানুষটার চোখের দিকে তাকায় দেখো কত কষ্ট এই মহফিলটার মনে যাত করে দিলে বাসায় যাইবা দরজার মধ্যে টোকা লাগাই মাম্মা হয় তো তোমার দরজা খুলবে भजन रे আমি आजादी ভাষায় গিয়ে দরজার মধ্যে টোকা দিനേ আবার দরজা খুলবে না asker masjid কার তো কার কার মানায় আমার মত একটু হাতটা ऊंचा করে আমার আল্লাহরে দেখা भजन रे কার কার বাবা নাই আপনারও হাতটা ऊंचा করে দেখা হাতগুলো তুলে রাখেন হাত গুলো নামাইবেন না তুলে রাখেন আবার যুবকগুলো তাকায় তাকায়ত দেখুক মা হারা মানুষগুলো চোখের পানিগুলো ফেলে কেমন করে কান্না করে বাবা হারা মানুষগুলো চোখের পানি ফালা ফালা কেমন করে কান্না করে যুবকরা এই মানুষগুলোর দেখে একটু তাকা এই মানুষগুলোর করে কারো ঘরে মা কারো ঘরে বাবা না কারো ঘরে আপ্বা মা দুয়োজনের ক্ষেত্রা এরপরেও কি একটা বারের জন্য মনে হয় না তুমি আর আমি দুনিয়ায় থাকতে পারবো না এই দুনিয়ায় কেউ থাকার জন্য আসে নেই তুমি আর আমিও থাকতে পারবো না দুনিয়ার থেকে আজ হোক আন হোক বিদায় এই লাগবে তবে দুনিয়ার সব মুসাফিরি কেউ হয়তো আগে যাবে কেউ হয়তো পরে যাবে ও বা যান মাহফিলটার থেকে ওয়াদা করে বের হও দুনিয়ায় কত অন্যায় করলাম এ হাত দিয়ে কত অন্যায় করেছি এই পা দিয়ে কত অন্যায় করেছি এই চোখ দিয়ে কত অন্যায় করেছি এই কপাল দিয়ে কত করেছি। দিয়ে কত মিথ্যা কথা বলেছি এই কান দিয়ে কত অন্যায় করেছি এগুলো যদি আমার মালিক এক এক করে করে হিসাব নিতে আরম্ভ করে আবার মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়ার মতো পৃথিবীর কেউ যোগ্যতা রাখে না আবার মালিকের সামনে দাঁড়ায় পৃথিবীর কেউ হিসাব দেওয়ার ক্ষমতা রাখে না ও দুনিয়ার মানুষ এই জন্য আজকের মাহফিলটার থেকে বাদা করে বের হও যতদিন আল্লাহর এই জমিনে বেঁচে থাকব। আর শয়তানি রাস্তায় আমরা চলবো না হারাম রাস্তায় আর কদম বাড়াবো না শয়তানি রাস্তায় আর চলবো না যতদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকব সবাই মিলে দেবাদ করো আর হারাম রাস্তায় চলবো না মালিকের হুকুম গুলো মেনে মেনে চলবো আল্লাহর কোরআন অনুযায়ী জীবনটা চালাবো কারা কারা তৈয়ার আছো দুইটা হাত তুচা করে আমার আল্লাহরে দেখা আওয়াজ দিয়ে চিল্লা ডেকে বলো আল্লাহ আল্লাহ জবান করে জোরে ডাক দাও আল্লাহ জয়কই যদি পানি না সে কান্নার বান ধরে ডাকো দানিয়ার ভাবে তাকো তাকাইয়া দক কার চুকে পানি ওই মানুষটার দিকে তাকাইয়া নিজ নিজ ঠিক কার মরড় চকের পানি পানাইয়া চোরিয়া মরলি কারেক্টটা দাও না আল্লাহ

এতগুলো মানুষ আমরা দুই হাত কুচু করলাম আর হারাম রাস্তায় চলবো না শয়তানি রাস্তায় চলবো না সুদের কারবার আর করব না ঘুষের কারবার আর করব না আল্লাহ তোমার হুকুম গুলো মেনে মেনে চলবো আল্লাহ তোমার তরিকে তোমার নবীর তরিকায় চলবো আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে না চিৎকার করে বলো আমি আর আজ দিয়া বলো আমি হাতগুলো বলুন আমার বাজান রাত অনেক গভীর হয়ে গেছে আপনাদের কষ্ট হচ্ছে আমি যে কথা বুঝাতে চেয়েছিলাম এ দুনিয়ায় যতদিন থাকব দুনিয়ার সকল গুনাহ থেকে বেঁচে আকল দিয়া আমার মালিককে খুশি করে এই জমিন থেকে বিদায় হব রাজি তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন আওয়াজ দিয়ে আরো জোরে সরে বলেন আল্লাহ